আসসালামু আলাইকুম। সকাল থেকে একটা ভিডিও খুব ভাইরাল, বিভিন্ন পেজে, আমার ফ্রেন্ড লিস্টে অনেকে দেখলাম শেয়ার করছে। সেটা হচ্ছে এই খালেদা জিয়ার জন্য মোনাজাতে খালেদা জিয়ার নাম না নেওয়ায় ইমামকে পেটাইছে বিএনপি নেতা। তো ভিডিওটা অনেকটা ভাইরাল, শেয়ার করছেন অনেকে। তো ঘটনাটা হচ্ছে মাদারীপুরের। ঘটনা হচ্ছে এটা কমিটির সাথে হুজুরের একটা থাকা না থাকা নিয়ে, নামাজ পড়া নিয়ে একটা দ্বন্দ্ব, কিন্তু সেটারে কাটছিট ভিডিও বানাইছে, এক গুজব লীগ চলে গেছে, কিন্তু আরেক গুজব লীগ কিন্তু তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। শেখ হাসিনা এটা তৈরি করে দিয়ে গেছে ওদেরকে, পিটাইতে পিটাইতে এরা এটা শিখে গেছে, যেটা আসলে কাম্য না। যারা শেয়ার করছে তারা মেজরিটি পার্সেন্ট জামাত শিবিরের কর্মী এবং সমর্থক। আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদেরকে আমি কয়েকটা জায়গায় কমেন্টসও করলাম, কি দরকার লাগছে ভাই খালেদা জিয়ার মোনাজাতের জন্য না করা ইমাম সাহেবকে পিটাইছে। হুজুরের কথাগুলো আপনারা একটু শোনেন, তাইলে আমি পরে আরো পুরাটা বোঝা যাবে।
মাথার থেকে পাগড়িটা টান দিয়ে খুলছে। শেষ করে আমি কথা বলে চলে যাব, আপনাদের সাথে আর দেখা হয় কিনা সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। এটা একটা টুপি আর একটা পাগড়ি, যেটা রসুলের শান মর্যাদা বহন করে। আমি এখানে আসছিলাম আজকে, যদি নামাজ না পড়াই তো বিদায় নিয়ে চলে যাব, যদি নামাজ পড়াই তো পড়াবো। আমাকে এখানে থাকতেই হবে, এই মানসিকতা আমি কখনোই লালন করি না। এই চিন্তা আমার ভিতরে নাই এবং এই চিন্তা কখনো কাউকে আমি বলিও নাই। কিন্তু একটি কথা, আজকে এই নবীর সুন্নাত আমার মাথার থেকে খুলে ফেলছে, মাথার থেকে এটা খুলে ফেলছে। সুতরাং এতটুকুই কথা, এটার আমানত রক্ষা করা আপনাদের দায়িত্ব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এটা কি কোথাও লেখা বলছে হুজুরে? কোথাও বলছে খালেদা জিয়ার জন্য মোনাজাত করি না, এই জন্য আমাকে বিএনপি নেতারা আমার পিটাইছে, আমার পাগড়ি খুলে ফেলছে? কিসের জন্য এগুলো?
এগুলো কারোর জন্য ভালো হয় না, কারোর জন্য না। গুজব তো গুজবে, একজনকে হেয় প্রতিপন্ন করার জন্য ইয়ে করা, এগুলো আসলে কাম্য না। এগুলো প্রত্যেকটারই ফিডব্যাক আসবে, অবশ্যই ফিডব্যাক আসবে, কিন্তু খালেদা জিয়ার মতো নামটা ব্যবহার করলে হয়তো বা একটু ওনাদের জন্য ভালো হয়, এই জন্য এই কাজটা করতেছে।